আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের আট নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কথা বলল, কি হলো রাজ, খাচ্ছ না কেন? হঠাৎ কথার চোখ গেল রিয়ার দিকে। কথা খেয়াল করলো তার পাশের টেবিলে রিয়া কাঁদছে। কথা বলল, এই যে আপনি কাঁদছেন কেন? রিয়া কিছু বলছে না। কথা বলল, কি হলো মিসেস রিয়া, কথা বলছেন না কেন? Are you okay? Riya এবার ফুপিয়ে কেঁদে দিল। অফিসের সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। রিয়ার কান্না থামার কোনো লক্ষণই নেই। কথা বলল, রিয়া আপনি প্লিজ কাঁদবেন না, বলেন কি হয়েছে? রিয়ার চোখের পানি মুছতে মুছতে বলল, ম্যাডাম আমি সত্যিই পোড়া কপালি। আমি আমার ভালোবাসাকে অপমান করেছি। আমি এখন খেতে গেলেও তার স্মৃতিগুলো মনে পড়ে। বাবাকেও হারিয়ে ফেলেছি, সব হারিয়ে ফেলেছি নিজের ভুলের জন্য। কথা রিয়ার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আপু আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে। আমার আর খাওয়া হলো না, কেমন যেন শূন্য শূন্য লাগছে। খাওয়া শেষ না করেই রায়সাকে নিয়ে আসতে গেলাম। এইদিকে আজ রায়সার স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। রায়সা স্কুলের সিঁড়িতে বসে কি যেন আঁকছে। আমি পা টিপে টিপে রায়সার পিছনে গিয়ে দাঁড়ালাম। রায়সার দিকে লক্ষ্য করে দেখছি রায়সা কি যেন আঁকছে। রায়সার কাছে গিয়েই দেখি রায়সা আট খাতায় সুন্দর করে ছবি এঁকেছে। ছবিটাতে দেখা যায় একটা ছেলে আর একটা মেয়ের মাঝে ছোট্ট একটা বাচ্চা। বাচ্চাটাকে ছেলেটা আর মেয়েটা জড়িয়ে ধরেছে। রায়সা আমাকে দেখেই ছবিটা লুকিয়ে ফেলল। আমি আর কিছু বললাম না। রায়সাকে নিয়ে গাড়িতে করে রওনা দিলাম। গাড়িতে আসতে আসতে রায়সা বলল, বাবাই, তোমার বাবাই কেউ আমার মতো করে তোমায় আদর করেছে? তুমি যেমন আমাকে আদর করে খাইয়ে দাও, তেমনি তোমাকেও কেউ আদর করেছে? রায়সার কথা শুনে ভয়ানক সেই কথাগুলোর কথা মনে পড়ে গেল। এখনও বাবার সেই কর্মকাণ্ডের কথা মনে পড়ে। মনে পড়ে মার কথা। মার কথা মনে পড়তেই চোখে জল এসে যায়। বুকের ভেতরে আঠারো বছর আগের স্মৃতিগুলো ঝলঝল করে ভেসে ওঠে। চোখের সামনে মায়ের সেই মায়াবী চেহারাটা ভাসতে থাকে চোখের কোণে। রায়সাকে কিছু বলতে পারলাম না। ছোট্ট মেয়েটাও হয়তো বুঝতে পারল, তাই আর কিছু বলল না। অফিসে আসতেই পিয়ন বলল, কথা ম্যাডাম ডেকেছে আপনাকে। আমি রায়সাকে ডেস্কে বসিয়ে কথা ম্যাডামের রুমে গিয়ে দেখে ম্যাডামকে বললাম, ম্যাডাম ডেকেছেন আমার? কথা বলল, হ্যাঁ বসো। কথা বলল, আচ্ছা রাজ, আমাকে শাড়িতে কেমন লাগছে? আমি বললাম, ম্যাডাম শাড়িতে বাঙালি মেয়েদের পোশাক, আর প্রবাদে আছে শাড়িতেই নারী, আর শাড়িতে আপনাকে ভালোই লাগে, তবে শাড়িটা আরও ভালো করে পরতে পারতেন। ব্যাপার না, আস্তে আস্তেই পারবেন। তুমি কি আমার শাড়ি পরার দায়িত্ব নিবে সারা জীবনের জন্য? কথা ফিসফিস করে কথাটা বলল। আমি বললাম, ম্যাডাম কিছু বললেন আমায়? কথা বলল, না, বললাম শাড়ি পরাটা শিখতে হবে। কথা বলল, আচ্ছা রাজ, আমি কি দেখতে এতই খারাপ? আমি বললাম, না, খারাপ হবেন কেন, আপনি দেখতে অনেক কিউট, যে কেউ দেখে আপনার প্রেমে পড়ে যাবে। কথা বলল, আমি তো চাই না যে কেউ আমার প্রেমে পড়ুক, আমি শুধু চাই একজন আমার প্রেমে পড়ুক। কথা বলল, রাজ দেখো তো আমার কপালের টিপটা ঠিক জায়গায় আছে কিনা। আমি কথা ম্যাডামের মুখের দিকে এই প্রথম ভালোভাবে তাকালাম। ম্যাডামের দিকে তাকিয়ে দেখি ম্যাডামের কপালের টিপটা বড্ড বেমানান লাগছে, কারণ টিপটা ঠিক জায়গায় নেই। এক প্রকার টিপটা দেখে হেসেই দিলাম।
কথা বলল, কি হলো, হাসতেছো কেন? কথা বলল, কি হলো বলো রাজ, হাসছো কেন? বলো টিপটা ঠিক জায়গায় আছে কি না? আমি বললাম, ম্যাডাম টিপটা বাম দিকে বেশি সরে গিয়েছে, দেখে মনে হচ্ছে ছোট্ট বাচ্চারা যেমন সাজুগুজু করলে সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়, তেমনই আপনারও হয়েছে। কথা বলল, আচ্ছা তুমি যদি কিছু মনে না করো তাহলে টিপটা ঠিক জায়গায় বসিয়ে দিবে? আমি বললাম, সরি ম্যাডাম, এটা সম্ভব না। কথা বলল, রাজ সরি বলার কি আছে, আমি তোমাকে আমার বন্ধু মনে করি, আর বন্ধু হয়ে এটা পারবে না? আমি বললাম, ম্যাডাম আমার মনে হয় বন্ধুত্বের লিমিট ক্রস করে ফেলেছি। কথা বলল, ধ্যাত, টিপটা ঠিক করে দিবে, এতে এত কথা বলার কি আছে? কথা বলল, প্লিজ রাজ, সবাই দেখে হাসুক এটা চাও? অফিসে রাফসান ফাইল দিতে এসে আমার দিকে তাকিয়ে হাসলো, তাই তোমাকে বললাম। আচ্ছা ঠিক আছে। আমি ম্যাডামের টিপটা তুলে যখন কপালের মাঝখানে বসিয়ে দিতে যাব, ঠিক তখনই ম্যাডাম আ করে উঠল। ম্যাডাম চোখে কি হলো? ম্যাডাম বলল, রাজ দেখো তো চোখে পোকা গিয়েছে নাকি? আমি চোখে ফু দিচ্ছি, এমন সময় রিয়া ম্যাডামের সাইন নিতে এসে দেখে আমি ম্যাডামের মুখটা কাছে নিয়ে কি যেন করছি। রিয়া ভাবছে আমি কথাকে কিস করছি। রিয়া চোখ বন্ধ করে আছে, কারণ সে এসব সহ্য করতে পারবে না, তাই চোখ বন্ধ করেই বলল, ম্যাম আসবো? কথা ম্যাডাম রিয়াকে আসতে বলল। রিয়া রুমে এসেই ম্যাডামকে বলল, ম্যাডাম এখানে একটা সাইন লাগবে। ম্যাডাম সাইন দিয়ে রিয়াকে পরে আসতে বলল। রিয়া চলে গেলে আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আমাকে কেন ডেকেছিলেন? ম্যাডাম নতুন প্রজেক্টের ফাইল দেখিয়ে বলল, মিস্টার রাজ আপনাকে এই সাইটটা হ্যান্ডেল করতে হবে, প্রায় বিশ কোটি টাকার কাজ, তাই বিশ্বস্ত কাউকে পাচ্ছি না। আমি বললাম, ম্যাডাম এত বড় দায়িত্ব আমি কি নিতে পারবো যদি কোনো চিট করি? কথা বলল, রাজ আমি তোমাকে আমার চেয়েও বেশি বিশ্বাস করি, তাই কাজটা দেখাশোনার দায়িত্ব তুমিই নাও। আমি বললাম, আচ্ছা ম্যাডাম, আমার সবটা দিয়ে চেষ্টা করব। কথা বলল, ঠিক আছে এখন তুমি আসো। আমি বললাম, আচ্ছা ম্যাডাম। রিয়া বলল, আর হ্যাঁ, নীল শার্টে তোমাকে সত্যি খুব সুন্দর লাগছে। এইদিকে রিয়া রায়সাকে আমার ডেস্কে বসে থাকতে দেখে। রায়সার কাছে অনেকগুলো চকলেট নিয়ে আসে। রিয়া বলে, মামুনি কেমন আছো? রায়সা বলে, জি আন্টি ভালো, আপনি? রিয়া বলল, রায়সা আন্টি ডাকে না মমকে, আমি না তোমার মম? রায়সা বলল, না আপনি আমার আন্টি, আমার বাবাই আমার মম। আমি রিয়া আর রায়সার পেছনে দাঁড়িয়ে আছি। রিয়া বলল, রায়সা মামুনি মম ডাকো, তোমাকে অনেক চকলেট দিব। রায়সা বলল, সি আমি চকলেট খাই না, চকলেট খেলে দাঁতে পোকা ধরে, আর আপনি চলে যান, আমার বাবাই দেখলে কষ্ট পাবে। কি হলো কাঁদছেন কেন? রিয়া বলল, একবার মম বলে ডাক মা, ডাকটা শুনেই চলে যাব। রায়সা মামুনি আমার দেখো তোমার মম কান্না করছে, একবার মম ডাকো না, আমার বুকটা যে মরুভূমি হয়ে যাচ্ছে। রায়সা বলল, প্লিজ চলে যান, আপনি আমার মম হতে পারেন না। মনে নাই আমার বাবাই যখন দাঁড়াতে পারতো না, ক্রাচে ভর করে হাঁটতো, তখন চলে গিয়েছেন। আমি না আপনাকে মম ডেকে কান্না করেছি, আপনি শোনেননি। জানেন বাবাইকে যখন আপনার বাবা ধাক্কা মেরে ফেলে দিয়ে ক্রাচ ভেঙে দিয়েছিল, সেই দিন আমার বাবা অনেক কেঁদেছিল, আর আপনি তখন পচা আঙ্কেলকে কবুল বলেছিলেন। আমার বাবা ভাঙা ক্রাচে ভর করে আর আমাকে ধরে উঠেছিল। বলেছিলাম আপনাকে আমার বাবাইয়ের কষ্ট হচ্ছে, আপনি কোনো কথা বলেননি। কথা আন্টির বার্থডেতে আপনাকে মম ডাকার জন্য সবার সামনে কি বলেছিলেন মনে নাই?
আপনি প্লিজ আর কোনোদিন মম ডাকতে বলবেন না, আর কোনোদিন চকলেট নিয়ে আসবেন না। জানেন, আমার বাবাই যখন আমাকে বুকে নিয়ে গালে চুমু দেয় তখন কোনো চকলেটের কথা মনে থাকে না। আমি এবার পারলাম না, শব্দ করেই কেঁদে দিলাম। রিয়া আমাকে দেখেই রাইসার সামনে জড়িয়ে ধরল। আমি রিয়ার আকস্মিক এই অবস্থা দেখে ঘাবড়ে গেলাম। রিয়া আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, কত কিস করতে মন চাই, আমাকে কিস করো। এই বলে তার ঠোঁট জোড়া আমার ঠোঁটে মিলিয়ে দেওয়ার আগেই রিয়ার দুই গালে কষে চড় বসিয়ে দিলাম। রিয়া বলল, তুমি আমাকে মারতে পারলে? আমি বললাম, হ্যাঁ মারলাম, কারণ আমার প্রতি তোমার কোনো অধিকার নেই। তুমি যেদিন ডিভোর্স দিয়েছো সেই দিন থেকে সব কিছু শেষ হয়ে গিয়েছে। তুমি কি মনে করো এক মন বারবার জোড়া লাগে? তুমি আমার হৃদয়টাকে কাচের টুকরোর মতো করে ফেলেছ। জানো, এখনো তোমার আর সাহেব সাহেবের স্মৃতিগুলো চোখে ভাসলে মরে যেতে ইচ্ছে করে। আর হ্যাঁ, নিজেকে সবার মতো ভাববে না। আমি কথার কপালে টিপ ঠিক করে দিয়েছি, কিস করিনি। রিয়া বলল, রাজ আমায় ক্ষমা করা যায় না? আমি বললাম, ক্ষমা সে তো আপনাকে কবেই করে দিয়েছি, কিন্তু পারিনি ভালোবেসে কাছে টানতে। আপনাকে ভালোভাবে কাছে টানলে ভালোবাসার অপমান হতো। আর হ্যাঁ, আমি চাই না অফিসের কেউ আমাদের বিষয় জানুক। আমি একাই ভালো আছি। আর আপনি যদি পাগলামি করেন তাহলে চাকরি ছেড়ে চলে যেতে বাধ্য হব। রিয়া বলল, আচ্ছা ভালো থেকো, আমার মেয়েটাকে যত্নে রেখো। রিয়া চলে গেলে রায়সাকে বুকের সাথে জড়িয়ে নিলাম। বুকের ভেতরটা উলট পালট হয়ে যাচ্ছে। রায়সা বলল, বাবাই তুমি কাঁদছো কেন? আমি বললাম, না রে মা, কাঁদছে না তো। রায়সা বলল, বাবাই তুমি কাঁদবে না। আমি বললাম, কই মা, কাঁদছি না তো। রায়সা বলল, মিথ্যা বলো কেন? এই যে তুমি কাঁদছো, কেঁদো না বাবাই। রায়সা বলল, আচ্ছা বাবাই, তোমায় একটা কথা বলি, রাগ করবে না তো? আমি বললাম, হ্যাঁ মা বলো, রাগ করবো কেন? রায়সা বলল, বাবাই আমাকে পাঁচশো টাকা দিবে? কেন দিবে জানতে চাইবে না। আমি বললাম, টাকা দিয়ে কি করবে মামুনি? রায়সা বলল, তোমায় বলেছি না বাবাই, কেন দিবে জানতে চাইবে না। আমি বললাম, আচ্ছা এই নাও। রায়সা বলল, আমার লক্ষ্মী বাবাই। আমি বললাম, আচ্ছা মামুনি চলো বাসায় যাব। রায়সা বলল, আচ্ছা আমাকে কোলে নাও। আমি বললাম, এখন? রায়সা বলল, কেন, আমি কি খুব বড় হয়ে গিয়েছি? আমি বললাম, তা না মামুনি, এটা তো অফিস। রায়সা বলল, আচ্ছা নিতে হবে না। এই বলে রায়সা গাল ফুলালো। রায়সার গালে পাপ্পি দিয়ে রায়সাকে কোলে তুলে নিলাম। রায়সাকে কোলে নিয়েই যখন অফিস থেকে বের হচ্ছি, সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কথা তো আমাদের বাবা মেয়ের কাণ্ড দেখে হেসেই দিল। অফিস থেকে বের হয়ে বাইরে দাঁড়িয়ে আসি। কথা গাড়ি এনে সামনে দাঁড় করিয়ে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে চলো বাসায় পৌঁছে দিই। আমি বললাম, না থাক, আজকে রায়সাকে কোলে নিয়েই বাসায় যাব। দেখো না আমার মাটা গাল ফুলিয়ে আছে, হাসছে না। রায়সা বলল, লাভ you বাবাই, এখন চলো গাড়িতে যাব, তবে আন্টির গাড়ি করে না। কথা বলল, কেন যাবে না মামুনি? রায়সা বলল, আন্টি আজ আমি আর বাবাই রিকশায় যাব।
কথা বলল, তাই বুঝি? গুড আইডিয়া, দারুণ মজা হবে, আমিও যাব, নিবে আমায়? রাইসা বলল, তুমিও যাবে? কথা বলল, হুম যাবো তো। রাইসা বলল, কষ্ট হবে না রিক্সা করে গেলে তোমায়? কথা বলল, কষ্ট কেন হবে মামুনি? রাইসা বলল, এই যে এত দামি গাড়ি রেখে রিক্সা করে যাবে, আর তোমরা তো বড় লোক, বড় লোকেরা তো রিক্সা চড়ে যায় না, তারা ইয়া বড় গাড়ি করে যায়। কথা বলল, না মামুনি, আমি বড় লোক নই, দেখো না তোমার বাবার চেয়ে হাইটে ছোট, বড় লোক তো তোমার বাবা, যার এমন একটা রাজকন্যা মেয়ে রয়েছে। আচ্ছা মামুনি, তোমাদের সাথে আমাকে নেওয়া যাবে? রাইসা বলল, হুম চলো। কথা ড্রাইভারকে বলল গাড়ি নিয়ে চলে যেতে। এইদিকে বাইরে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। মিনিট পাঁচেক দাঁড়িয়ে থাকার পর একটা রিক্সা পেলাম। রিক্সার মাঝখানে রাইসা বসলো। আমি আর কথা দুইজন রাইসার দুই পাশে। রিক্সা কিছুটা পথ অতিক্রম করলেই কথা রাইসাকে কোলে বসিয়ে আমার শরীর ঘেঁষে বসে পড়ল। আমি কিছু বলতে চেয়েও থেমে গেলাম। কথা মনে মনে ভাবছে, সত্যি যদি চিরজীবন এইভাবে চলতে পারতাম জীবনটা সত্যিই সুন্দর হতো। সত্যি রাজের মতো কোনো পুরুষ হয় না যার কাছে প্রতিটা নারী সুরক্ষিত। তা না হলে এতটা সুযোগ দেওয়ার পরেও কোনো ছেলে এতটা ইগনোর করতো না। রাইসা বলল, আন্টি তুমি কি ভাবছ? কথা বলল, কই কিছু না তো। রাইসা বলল, মিথ্যা বলছো কেন? বাবাই বলেছে কেউ যখন কথা না বলে তখন সে মনে মনে ভাবে, তাই তুমিও ভাবছো। ঠিক বলছি না? দেখছো আমার কত বুদ্ধি। কথা বলল, হুম সত্যি বলেছ মামুনি, আমি ভাবছি যদি ভাবনাটা সত্যি হতো। রাইসা বলল, কি ভাবছো আন্টি? কথা বলল, বলা যাবে না। রাইসা বলল, বলো না আন্টি। আমি বললাম, মামুনি তোমার আন্টি নতুন প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা নিয়ে ভাবছে। সত্যি বলেছি না ম্যাডাম? ম্যাডাম আমার কথা শুনে বাংলার পাশের মতো মুখটা ভ্যাংচি দিয়ে বলল, রাইসা তোমার বাবাইকে বলো আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে। আমি বললাম, ওরে আল্লাহ, আমি রাগের কি বললাম? রাইসা বলল, বাবাই ঝগড়া করো না তো, আন্টি তুমি বলো কি ভাবছো? কথা বলল, মামুনি আমি ভাবছি এই পথে যদি শেষ না হতো, যদি অনন্তকাল এইভাবে চলতে পারতাম। রাইসা হেসে দিয়ে বলল, মামুনি বাসে এসে গেছি, তোমার অনন্তকাল তো শেষ হয়ে গেল। আমি মুখ ধরে হাসছি, কি বলবো বুঝতে পারছি না। রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে বাসায় এসে দেখি ডিম নেই। এদিকে রাইসা নুডলস খেতে চেয়েছে। কথা আর রাইসাকে রেখে গেলাম বাসায়। আমি চলে গেলে রাইসা কথাকে বলল, আন্টি আমাকে একটা হেল্প করতে পারবেন? কথা বলল, কিসের হেল্প মামুনি? রাইসা বলল, পরশুদিন লাঞ্চ টাইমে বাবাইকে বাসায় পাঠিয়ে দিবেন, আর আপনাকে ফোন করলে বাসায় আসবেন। কথা বলল, কেন মামুনি? রাইসা বলল, উফ বলা যাবে না। কথা বলল, আচ্ছা বলতে হবে না, পাঠিয়ে দেবো তোমার বাবাইকে। রাইসা বলল, ধন্যবাদ আন্টি। কথা বলল, welcome মামুনি। আচ্ছা মামুনি তুমি বসো, আমি কিচেনে যাচ্ছি। কথা রাইসাকে বসিয়ে কিচেনে রান্না করতে চলে যাই। এইদিকে আমি ডিম নিয়ে বাসায় এসে দেখি রাইসা টম এন্ড জেরি দেখছে। কথা কিচেনে। বুঝি না মেয়েটা শুধু শুধু কেন কষ্ট করে। কিচেনে গিয়ে বললাম, ম্যাডাম আপনি এখানে কেন? কথা বলল, যার ঘর সে আসবে না? আমি বললাম, মানে কি বলছেন আপনি, আপনার ঘর মানে? কথা বলল, হ্যাঁ তুমিও কিছু বোঝো না, কিচেন মেয়েদের ঘরই তো, তাই না? আমি বললাম, তা বটেই। কথা বলল, তো আমি এসেছি প্রবলেম কি?
এক কাজ করো, তুমিও আসো, দুইজন মিলেমিশে রান্না করি, মজা হবে। আমি কিছু না বলে কথাকে হেল্প করতে যাচ্ছি। আমি পেঁয়াজ কুচি কুচি করছি, কথা আমার দিকে তাকিয়ে হাসছে। এদিকে পেঁয়াজের ঝালা লেগেছে চোখে, কথা হেসে লুটুপুটি খাচ্ছে। হঠাৎ খেয়াল করলাম কথার শাড়ির আঁচলে আগুন লেগেছে। আমি বললাম, এই কথা, তোমার শাড়িতে আগুন। কথা বলল, আগুন মানে? কথা তাকিয়ে দেখে শাড়িতে আগুন লেগে গেছে। কথা চিৎকার দিয়ে কিচেনের বাইরে যাওয়ার জন্য যখনই দৌড় দিল, তখন আগুন আরো বেশি জ্বলতে লাগলো। বুঝতে পারছিলাম না কি করব। কথা চিৎকার পারছে, আগুন শাড়ি থেকে প্রায় শরীরে লেগে যাচ্ছে। আমি দৌড়ে গিয়ে কথাকে জড়িয়ে ধরে ফ্লোরে শুয়ে পড়ি। গড়াগড়ি খেলাম, আগুন নিভে গেল। কথা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। কথার শরীর কাঁপছে। এই যে ম্যাডাম, আগুন নিভে গেছে, আপনি আমার উপর থেকে সরেন। কথা আরও শক্ত করে জড়িয়ে ধরছে আমায়। কথার চোখ জোড়া বন্ধ, এখনও তার ভয়ের রেশ কাটেনি। কি হলো, উপর থেকে সরো। আশ্চর্য, তুমি বাচ্চাদের মতো জড়িয়ে ধরছে কেন? কথা বলল, রাজ আমার ভয় করছে, ছেড়ো না আমায়। কথার আগে ভয় করলেও এখন ভয় করছে না, কারণ সে নিরাপদ স্থানে আছে। এই বুকটা থাকার কত চেষ্টা করেছে, অবশেষে আসতে পেরেছে। এত তাড়াতাড়ি ছেড়ে দিবে কেন? আমি বললাম, কি হলো কথা, ছাড়ো, রাইসা দেখছে তো। রাইসা বলল, বাবাই আমি কিছুই দেখছি না, আমি চোখ বন্ধ করে আছি। কথা বলল, দেখছো রাইসা চোখ বন্ধ করে আছে, আর তুমি দূরে সরিয়ে দিতে চাইছো। আর একটু থাকি না, আমার ভয় করছে। আমি ম্যাডামকে সরাতে চেয়েও সরাতে পারছি না। মনে মনে বলছি, আল্লাহ কোন বিপদে ফেললো আমার। এইদিকে এশার আজান হয়ে যাচ্ছে। আমি বললাম, ম্যাডাম প্লিজ আপনি সরেন, আমি উঠব। কথা বলল, কই উঠবে, আমি উঠতে পারছি না, মনে হয় কোমরটা ভাঙছে। বাবাই তোমরা থাকো, আমি টম এন্ড জেরি গিয়ে দেখি। রাইসা চলে গেল। কি হয়ে যাচ্ছে কিছুই বুঝছি না, ম্যাডামকে সরাতেও পারছি না। এইদিকে রিয়া লুকিয়ে রাইসাকে দেখতে এসে যখনই জানালা দিয়ে রুমের দিকে তাকিয়েছে, তখনই রিয়ার পায়ের নিচের মাটি সরে যায়। রাজকে এইভাবে দেখবে কল্পনাও করতে পারছে না। কথা শরীরে তেমন কাপড় নেই, তাই ফ্লোরের মাঝে দুইজন। রিয়ার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। রিয়া মনে মনে বলছে, আল্লাহ এসব দেখার আগে মরণ দিল না কেন তার। চোখের পানি গাল বেয়ে টপ টপ করে পড়ছে। রিয়া কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল। এইদিকে কথা আমার উপর থেকে সরছে না, তাই কথাকে ধাক্কা দিয়ে বুকের উপর থেকে সরিয়ে দিলাম। কথাকে বুকের উপর থেকে সরিয়ে দিতেই কথা ফ্লোরে দাঁড়িয়ে তার চোখ ধরে চিৎকার মারল।